Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে শরীরটার বেশ তেমন একটা ভালো নেই, একটু রান্না করে নিলাম। আজকে তো সানডে, সবাইকে হ্যাপি সানডে। আমার হ্যাপি না হলেও তোমাদের সবার হ্যাপি হোক। তো চলো কি রান্না হলো, একটু ডাল করে নিলাম আর একটু আলু করলা ভাজি করে নিলাম, এই করে নিলাম এখন সকাল সকাল, বুঝলে? দেখো আমার কড়াই উল্টে যাচ্ছে, তো এই করে নিলাম। তো চলো বাবানকে ভাতটা দিয়ে দেই। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তো লাঞ্চে এসে কথা বলা হয়নি, কারণ আজকে অনেক কাজ করেছি, শ্যাম্পু করেছি, অনেক কাজ করেছি, জামা কাপড় কেচেছি, অনেক কাজ করেছি,
জামা কাপড় কেচেছি, অনেক কাজ করেছি, ভাত খেয়েছি, অনেক কাজ করেছি।
ভাত খেয়েছি, স্নান করেছি, জামা কাপড় কেচেছি, বাসন মেজেছি, অনেক কাজ করেছি, সেই কারণে ক্যামেরা অন করতে পারিনি। তো ডিউটি থেকে চলে এলাম, বাবান গিয়েছিল, বাবান যাচ্ছে দোকানে লচ্ছি কিনতে। তা আমি বললাম যে লচ্ছি নিয়ে আয়, আনতে হবে না, ঠান্ডা লেগে যাবে, কারণ বাবান আজকে শ্যাম্পু করেছে। ও এদিকে আয়, এদিকে আয়। তো বাবানকে বললাম কিছু নিয়ে, দেখো কুরকুরে প্যাকেট নিয়ে এলো। বলে তাহলে তুমি খাবে না কুরকুরে? তো চলো এখন কুরকুরেটা তিনজনে মিলে খেয়ে নিই, চাটা পরে খাচ্ছি। তোমাদের দাদাকে কুরকুরে খাইয়ে বাজারে পাঠাচ্ছি, কারণ আবার শাড়িগুলো আনতে হবে, কালকে তো যাবো। আর এদিকে দেখো বাবানকে কি লাগছে, এদিকে আয়। আর বাবান আজকে দেখো চুল কেটেছে, কি একদম আমার পছন্দ হয়নি, একদম পছন্দ, একদম মানে কি বলবো। দেখো চুলগুলো একদম বাজে লাগছে, চুলগুলো কাটা আমার একদম পছন্দ হয়নি। আমার মনে হচ্ছে যে উপরের চুলগুলো আমি কেটে দিই। তো চলো কুরকুরেটা তিনজনে মিলে খেয়ে নেই, তারপরে চাটা একটু পরে খাই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে। দুঃখের বিষয়, শাড়ি ব্লাউজগুলো এখনও হয়নি, মনটাই খারাপ হয়ে গেল জানো। যে কারণে তাড়াহুড়ো করে আমি পাঠালাম, যাও তাড়াতাড়ি নিয়ে এসো। কিছু জামা কাপড় গুছিয়ে নিলাম, চা বসিয়ে দিয়েছি। বাজার চলে এসে আজকে তেমন কিছু বাজার আসেনি, কারণ আর চাটাও হয়ে গেছে। চলো চাটাকে নামিয়ে নিয়ে, মাছ নিয়ে এসে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো আগে চাটা খেয়ে নিয়ে পরে রান্নার দিকে যাব। তো রান্নাটা বসিয়ে দিলাম, কি রান্না হচ্ছে চলো মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেল, তো নামিয়ে নিয়েছি। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এখন তরকারিটা বসিয়ে দেব। আলু বেগুন টমেটো কেটে নিয়েছি, আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো চলো মাছটা নামিয়ে ঝোলটা বসিয়ে দিই। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো চলো মশলাটা করে নেই।
মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। ডাল ভাজা সব হয়ে গেছে, এগুলো দিয়েই রাতের খাওয়া হবে আজকে আমাদের।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো লাইভটা হয়ে গেল। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট বলছি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, মশারি টশারি টানিয়ে দিচ্ছি, আর বাবান ঘুমিয়ে পড়েছে। দেখো, গুড নাইট, টাটা। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.